আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, খাদ্যজাত ফসল হিসেবে সাম্প্রতিক সময় বাংলাদেশে ভুট্টার চাষ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে আমরা আছি পাবনা জেলার সদর উপজেলার আতাউল্লাপুর গ্রামে।
এই জমির ভুট্টার ছড়া বা কাঁধিগুলো দেখেই বলা যায় যে ভুট্টার বাম্পার ফলন হতে চলেছে। কেননা ছড়াগুলো যেমন বড় বড়, তেমন প্রতিটি ছড়াতে পরিপূর্ণরূপে দানা রয়েছে। দানাগুলো বেশ পরিপুষ্ট।
দর্শক, মাত্র বছর পাঁচেক আগেও এই অঞ্চলে ভুট্টার চাষ ছিল না বললেও চলে, কিন্তু প্রযুক্তির উন্নয়ন এবং বেশ কিছু পদ্ধতির গ্রহণ এই অঞ্চলে ভুট্টার চাষের ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই জমিতে কিন্তু ভুট্টার বাম্পার ফলন হতে চলেছে। কৃষকরা একটি জমির বাম্পার ফলন দেখে আরও ভুট্টার চাষ করতে আগ্রহী হয়ে পড়ছে।
বাংলাদেশে ব্যাপক চাহিদা থাকায় দিন দিন কৃষকেরা ভুট্টা চাষের প্রতি আগ্রহী হয়ে উঠছে। গবাদি পশুর খাদ্য, পোলট্রি ফিড, ফিশ ফিড তৈরিতে ভুট্টার বেশিরভাগ অংশ ব্যবহৃত হয়।
এই জমিতে ভুট্টার বাম্পার ফলন হওয়ার পেছনের গল্প আপনাদের সামনে তুলে ধরব বনরুপা বাংলা ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন।
বিভিন্ন মুখরোচক খাদ্য সামগ্রী তৈরিতে রয়েছে ভুট্টার চাহিদা। এছাড়াও ভুট্টার খই, ছাতু, ভুট্টা ভাজি কিংবা ভুট্টা পুড়িয়ে খাওয়ার বিষয়টি বর্তমানে বেশ জনপ্রিয়।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখে।
ভাই আপনার নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ রাজু মিয়া।
তো রাজু মিয়া ভাই, তো আপনার যে ভুট্টা ক্ষেত আমি ঘুরে ঘুরে দেখলাম, ইনশাল্লাহ বাম্পার ফলন হয়েছে।
আল্লাহ যা দেশে দেশে এতেই খুশি।
চাহিদার সাথে পাল্লা দিয়ে ভুট্টার চাষও ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। মারাত্মক ক্ষতিকর কোনো পোকামাকড়ের বা বালাইয়ের আক্রমণ না থাকায় এটি সহজে চাষযোগ্য, যাতে লস বা ক্ষতির সম্ভাবনা নেই বললেই চলে, নেই কোনো ঝুঁকিও।
আমি ভুট্টার অনেকগুলা জমি পরিদর্শন করেছি ও আশপাশের অনেকগুলা ক্ষেত ভুট্টার জমি দেখেছি। তাতে যে বিষয়টা আমার নজরে পড়লো যে আশপাশের সবগুলা জমির তুলনায় কিন্তু আপনার জমির যে ভুট্টাগুলা সবচেয়ে সুন্দর।
কারণ আমিও তো কোনোদিন লাগাই নাই, এই জীবনের প্রথম ভুট্টা চাষে।
এর আগে ভুট্টা চাষ করেন নাই?
না,
তো প্রথমে যেটা জানবো যে ভুট্টা যে আপনি চাষ করছেন, এটা তো অনেক সুন্দর হয়েছে, তো এটার জাত আপনার কি বলতে পারবেন এটা কি জাতের ভুট্টা?
এটা তো ওই যে আমাকে খালি বলে দিয়েছে, আমরা তো লেখাপড়া জানি না, মূর্খ মানুষ, আমাকে বলে দিয়েছে 55-1।
উন্নত বীজ বা জাত সরবরাহ, মাথা কাটার ফলে প্রাপ্ত সুবিধা, মাড়াইকরণ যন্ত্রের আবিষ্কার, বাজারে ব্যাপক চাহিদা ভুট্টার চাষকে আরও সহজ করে তুলেছে।
তো শুরু থেকে আসলে শুরু করি, সেটা হচ্ছে ভুট্টা যে রোপণ করেছেন একদম বীজ রোপণ করা থেকে কি কি পরিচর্যা, যে তুলে নিয়ে আসলেন এই পর্যন্ত কি কি পরিচর্যা করতে হয়েছে?
সার দিছি, তিনবার পানি দিছি, তারপরে ই দেওয়া, কোবাল লাগে, মাইটেল লাগে, মেলা খরচ আছে।
তো এই যে ভুট্টা রোপণ করার পর থেকে কতদিন পরে তুলতে হয়, বাড়িতে আনতে হয়?
5 মাস লেগে যায়।
5 মাস। তো যদি বীজ কেনা থেকে শুরু করে জমি হচ্ছে চাষ করা, তারপরে সার বীজ এগুলো দেওয়া, সার দেওয়া, বীজ দেওয়া এবং তুলে নিয়ে আসা পর্যন্ত কেমন খরচ হয় প্রতি বিঘা জমিতে?
আমার এবার খরচ আছে, আমি হিসাব করে রাখেছি, তাতে 17,300 টাকা খরচ।
আপনার জমি কতটুকু?
33 শতাংশ।
১ বিঘা। 33 শতকের ১ বিঘায় খরচ কত?
17,300।
তো ভুট্টার এখন বাজার কেমন?
বাজারটা একটু কম।
কেমন মন 40 কেজির যে মন, তাতে বাজার কেমন?
ওই দেখা যাচ্ছে আমি বেশি নেই, তারপরে আমি হাটে একটু খবর নিয়ে দেখি, তাতে ওই 1000 1050 এরকম বাজার যাচ্ছে।
তাতে আপনার যে ভুট্টা আশা করা যায় 38 থেকে 40 মন ভুট্টা হবে, তাতে তো 1000 টাকা করে হলেও 40,000 টাকা।
মানে আশা করা আল্লাহ যদি দেয় তাহলে হবে।
তাহলে এটা কিন্তু বলাই যায় যে অন্যান্য কৃষি চাষাবাদ, ধান বা গতানুগতিক যেসব চাষাবাদ, তার তুলনায় ভুট্টায় কিন্তু লাভ বেশি।
লাভের হিসেব করলে 33 শতকের ১ বিঘা জমি হতে 35 থেকে 40 মণ ফলন পাওয়া যায়, যার বাজার মূল্য 40 থেকে 50 হাজার টাকা। সর্বমোট খরচ হয় 15 থেকে 16 হাজার টাকা।
আরেকটা বিষয় জমিতে আমি যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে ভুট্টা পরিপক্ক অর্থাৎ পাকার যে পূর্বে প্রতিটা গাছের মাথা কেটে দেওয়া হয়েছে। আসলে ভুট্টার মাথা কেটে দিলে কি কোনো উপকারিতা আছে?
এখন আমাকে তো বিএসও বলেছে কাটিয়ে দেওয়ার কথা, আমি কাটিয়ে দিছি। নতুন চাষি এখন আমি তো এত বুঝি নেই।
তাতে কোনো উপকারিতা হয় কি না এটা বোঝা যায় না।
উপকার এখন ওই টপ করে হয়তো পাইকে যায়, এই থাকলে আরো 10 দিন পর কাটা লাগতো।
আসলে মাথা কাটলে দর্শক যেটা হয় সেটা হচ্ছে ভুট্টাগুলো খুব তাড়াতাড়ি পরিপক্ক হয়, রঙগুলা ভালো হয়, পুষ্ট হয়। ভুট্টার মাথা কিন্তু গোখাদ্য অর্থাৎ গরু ছাগলকে খাওয়ানো যায়। আর ভুট্টা যে আমরা সংগ্রহ করে বাড়িতে তুলে নিয়ে আসি সেটাতে কিন্তু বেশ সুবিধা হয়।
দর্শক, ভুট্টা শুধু দেখতে সুন্দর নয়, এটি খেতেও সুন্দর। আবার যে শুধু খেতেও সুন্দর তা নয়, রয়েছে এর নানাবিধ উপকারিতা। দর্শক, ভুট্টা হচ্ছে মজাদার আর স্বাস্থ্যকর নাস্তা। দর্শক, ভুট্টাতে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, কার্বোহাইড্রেট, প্রোটিন, ম্যাগনেসিয়াম, ফসফরাস ও পটাশিয়ামের মতো খনিজ উপাদান। এছাড়াও এতে আরও রয়েছে ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন সি।
দর্শক, পুষ্টিবিদদের মতে ভুট্টা অত্যাবশ্যকীয় আঁশ, ভিটামিন ও খনিজের ভালো উৎস, যা সার্বিক স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। এছাড়াও ভুট্টা হজম স্বাস্থ্য উন্নত করে, হজম শক্তি বৃদ্ধি করে, হৃদ স্বাস্থ্য ভালো রাখে, শারীরিক শক্তি বাড়ায়, দৃষ্টিশক্তি উন্নত করে, ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ত্বকের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, বৃদ্ধি করে, রক্তশূন্যতা ঝুঁকি কমায়। তাই যে কোনোভাবে আপনার খাবার তালিকায় অবশ্যই অল্প পরিমাণ হলেও ভুট্টা রাখতেই পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।